নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প ভুতুড়ে আমি যতই বলি ভূত নেই ওসব স্টেপ গাঁজার কোলকে কেশটা ততই চেঁচাতে থাকে যেদিন ঘাড় মোটকে দেবে সেদিন টের পাবি বুঝলি আরে যা যা একটা বাদামের খোলা ছাড়াতে ছাড়াতে আমি বললাম রেখে দে তো তোর ভূত আমার কাছে এসেই দেখুক না ধর আমি নিজেই তার ঘাড় মোটকে দেব কেষ্টা চেঁচাতে লাগলো দেখা যাবে দেখা যাবে যেদিন আম গাছে এক ঠ্যাং আর দূরের তাল গাছের মাথায় আরেক এক ঠ্যাং চাপিয়ে সামনে এসে দাঁড়াবে সেদিন আর চ্যাঁ করতে হবে না বুঝলি এখন ঘুঘু দেখেছিস তখন ফাঁদ দেখবি ওসব নওগা ব্র্যান্ড শিকেই তুলে রাখ আমি সংক্ষেপে মন্তব্য করলাম কেষ্টা বললে তুই পাষণ্ড তুই নাস্তিক আমি বললাম হতে পারে তাই বলে তুই অমন ষণ্ডের মতো চেঁচাবি এর মানে কি কেষ্টার আগে ভোভ করতে করতে উঠে যাচ্ছিল এমন সময় এসে তার হাত চেপে ধরলে বললে আহা হা চড়ছিস কেন সবাই তো পেলা হতবাগার মতো নাস্তিক নয় আমি নিজে বলছি সচক্ষে ভূত দেখেছি আমি সত্যি কেষ্টার হাসি গাল ছাপিয়ে কান পর্যন্ত পৌঁছল আমি বললাম বাজে বাজে তবে শোন শুনে কর্ণের বিবাদ ভঞ্জন কর কিন্তু কেষ্টা তার আগে কিছু খাওয়াতে হবে মাইরি বড্ড খিদে পেয়েছে এমনিতে কেষ্টা হার কেপ্পন কাউকে এক পয়সা খাওয়ানো তো দূরে থাক সব সময়ই পরস্যইপদীর তালে থাকে কিন্তু ভূতের মহিমাই আলাদা সঙ্গে সঙ্গে এক টাকার ফুলকপির শিঙারা আর জলযোগের সন্দেশ চলে এলো সেগুলো অর্ধেকের ওপর একাই সাবার করে বড় গোছের একটা ঢেকুর তুলে বাঞ্ছা বললে তবে শোন বছর কাগের কথা ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেছি গ্রামটা হল কান্নার কাছাকাছি একেবারে গঙ্গার ধারে খাসা জায়গা যেমন খাওয়া দাওয়া তেমনই আরাম দু মাসের মধ্যেই আমি মুটিয়ে গেলাম বেশ আছি আরামে দিন কাটছে এমন সময় এক অঘটন পাশের বাড়ির হরিশালদার এক বর্ষার রাত্রিতে পটল তুলল লোকটা যতদিন বেঁচেছিল শুদ্ধ লোকের হাড় মাংস একেবারে ভাজা করে রেখেছিল বাজ খাই গলা খিটখিটে মেজাজ বাড়িতে কাক বসলে ফেল করত। বেড়ালে কুকুরে পর্যন্ত বাড়ির তৃষিমানায় ঘেসত না বউটা আগেই মরেছিল ছেলেটা কোথায় জব্বলপুরে না জামালপুরে যুদ্ধের চাকরি নিয়ে চম্পট দিয়েছিল বাড়িতে বুড়ো একাই থাকতো আর মস্ত একটা ফলের বাগান ছিল সেইটাই পাহারা দিত এমন লোক যে কিচ্ছিরিচ্ছির সময় মারা যাবে তাতে আর সন্দেহ কি সেদিন বেশ মিঠে মিঠে বৃষ্টি নেমেছে ঝিমঝিম করে পেট ভরে মুগের ডালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে বিছানা নিয়েছি এমন সময় ডাক এলো মরা পড়াতে যেতে হবে আমি খপ করে বাঞ্ছার কথায় বাধা দিয়ে বললাম ওসব পুরনো গল্প পত্রিকার পাতায় গন্ডা গন্ডা ওরকম গল্প বেরিয়ে গেছে বাঞ্ছা ভ্রুকুটি করে বললে আরে আগে শোন না বাপু পরে যত খুশি বকবক করিস কেষ্টা বললে ঠিক তারপর এমন চোখ পাকিয়ে আমার দিকে তাকালো যে বামুন হলে নির্ঘাত ভরস্য করে ফেলতো বাঞ্ছা বলে চলল কি আর করি বেরুতেই হলো পাশের বাড়িতে একটা লোক মরে পড়ে থাকবে এটা তো কখনো কাজের কথা নয় যতই খিটখিটে বদখত লোক হোক না কেন মানুষ হিসেবে একটা কর্তব্য আছে তো বেরিয়ে দেখি আমরা মাত্র চারজন ডাকাডাকি করেও কারো কোনো সাড়া মেলেনি কেউ কাপা গলায় বলেছে জ্বর হয়েছে কেউ কাতরাতে কাতরাতে জবাব দিয়েছে কান কটকট করছে কাজেই আমাদের চারজনকেই কাঁধে করে নিতে হলো দুজনের দুহাতে দুটো লণ্ঠন ঝুলতে ঝুলতে চললো আর কাঁধে দুলতে দুলতে চলল মরা মুখুচেদার নরেশ আক্ষেপ করে বললে জ্যান্তে বুড়ো জ্বালিয়ে মেরেছে মোড়েও একখানা খেল দেখিয়ে গেল কিন্তু কি আর করা যাবে উপায় তো নেই সেই টিপি টিপি বৃষ্টি আর শনশনে হাওয়ায় বর্ষা পিছল রাস্তা দিয়ে এগিয়ে চললাম আমরা চারিদিকে কালির মতো অন্ধকার গাছপালাগুলো সেই অন্ধকারে এক একটা অতিকায় দৈত্যদানার মতো মাথা নাড়ছে বিদ্যুতের চমকানিতে চোখে ধাঁধা লেগে যাচ্ছে মাঝে মাঝে পদফুল করে পাশের খানার মধ্যে গিয়ে পড়ছি আমরা বৃষ্টির ছাটে ফাটছে লণ্ঠনের চিমনি পা পিছলে যেতে চাইছে ঠান্ডা হাওয়ায় বৃষ্টির ছাপটা লেগে চোখ জ্বালা করছে ভোগান্তি আর কাকে বলে বলো হরি হরি বল চেঁচাতে চ্যাঁচাতে চললাম চারজনে কাঁধের উপর বুড়ো যেন পরম আনন্দে দোল খাচ্ছে আমার সন্দেহ হলো এখন হয়তো মরার মুখের কাপড় সরালে দেখা যাবে আমাদের দুর্গতিতে মিটিমিটি হাসছে হাট জ্বালানো লোকটা মনে মনে অভিসম্পাত করতে করতে আমরা এগিয়ে চললাম হ্যাঁ বলতে ভুলে গেছি শুধু আমরা চারজনই নই বুড়োর দুটো বাগদি প্রজাও ছিল তারা তো আর বামুনের মরাকে কাঁধ দিতে পারবে না তাই তারা কুরল কাঁধে আসছিল পিছনে পিছনে কাট কেটে আনবে সে যাই হোক শ্মশানে তো পৌঁছনো গেল শ্মশান ঠিক গায়ের নিচে নয় বেশ খানিকটা দূরে আশেপাশে বাড়িঘর কিছুই নেই অনেকটা পর্যন্ত ন্যাড়া মাঠের ভেতরে এলোমেলো বাবলার বোন সেখানে একখানা টিনের চালা ঘর অবশ্য চারিদিকে তার দেয়াল ফেয়ালের কোনো বালাই নেই একেবারে ফাঁকা এইটাই শ্মশান যাত্রীদের বসবার জায়গা ঠিক তারই নিচে একটা বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে মস্ত সিঁড়ি প্রায় খানপনেরও পৈঠে এখন বর্ষার জলে তিন চারখানা মাত্র জেগে রয়েছে ভাঙাচুরা অবস্থা যেখানে সেখানে বড় বড় ফাটল ইট বেরিয়ে পড়েছে আমরা ওই সিঁড়ির ওপরে মরাটাকে নামালাম এমন ভাবে রাখলাম যাতে মরার পা দুটো ডুবনো থাকে গঙ্গার জলে বুড়োর গঙ্গা যাত্রাও হবে তাছাড়া এ সুবিধেও আছে যে কাউকে আর ছুঁয়ে বসে থাকতে হবে না মরা নামিয়ে আমরা গিয়ে বসলাম চালাটার নিচে বাগদিরা কাঠের ব্যবস্থা করুক তারপর চিতা সাজানো যাবে বসে বসে গল্প জুড়ে দিলাম আমরা চারিদিকে ঘন অন্ধকার হাওয়ায় হাওয়ায় বাবলা বোনের মাতামাতি এখানে ওখানে শেয়ালের চোখ ঝলমল করছে সবুজ রঙের হিংস্র আলোর মতো সে চোখের দিকে তাকিয়ে তাকিয়ে কখনো বা ভয় ধরে যাচ্ছিল আমাদের ভূত নয় তো লণ্ঠন দুটোর গায়ে কালি পড়েছে অল্প অল্প আলো গিয়ে পড়েছে খাটে নামানোর মরাটার ওপর কথার ফাঁকে ফাঁকে মরার দিকে নজর রাখছি আমরা শেয়ালে টেয়ালে এসে টেনে নানায় সে সম্পর্কে হুশিয়ার থাকা দরকার কতক্ষণ কেটেছে খেয়াল ছিল না হঠাৎ নরেশ মরাটা একটু না আমরা বললাম তোর চোখের বললে ভুল খানিক পরে পটলা বললে মরাটা সত্যি কিন্তু নড়ে উঠেছে আমাদের ভেতরে সবচেয়ে সাহসী ছিল কানু যেমন বুকের ছাতি তেমনই বেপরোয়া কানু আশ্বাস দিয়ে বললে ও কিছু না জলের ঢেউয়ে নড়ে থাকবে আবার মিনিট কয়েক কাটতে না কাটতে আতঙ্কে আমার সমস্ত শরীর যেন ঝাঁকুনি খেয়ে উঠলো কোথাও ভুল নেই লণ্ঠনের অল্প অল্প আলোতেও স্পষ্ট দেখা যাচ্ছে মরাটা সত্যি সত্যি একটু একটু করে জলের দিকে নেমে যাচ্ছে ও কি ও কি আমি নরেশ আর পটলা একসঙ্গেই আর্তনাদ করে উঠলাম কানু সোজা দাঁড়িয়ে উঠল ধমক দিয়ে বললে দোত্তর ভিতর ডিম সব পেছল সিঁড়ি তাই গড়িয়ে পড়ছে নিচের দিকে দাঁড়া আমি তুলে নিয়ে আসি মরা তখনও নামছে হাটু পর্যন্ত তার নেমে গেছে গঙ্গায় কানু গিয়ে বাঁশের মাচাটা ধরে টান দিলে কিন্তু কি সাংঘাতিক কানুর টানকে অস্বীকার করেও মরাটা আরও নিচে নেমে গেল গোয়ার গোবিন্দ কানু এবার দুহাতে মরাটাকে জাপটে ধরলে কিন্তু আশ্চর্য কানু রাখতে পারলে না দুধাপ পিছলে সে সুদ্ধ গিয়ে কোমর জলে পড়ল আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহস উবে গেল তার এবার কানু আকুল হয়ে চিৎকার করে উঠল ওরে তোরা ছুটে আয় মরা আমাকে নিয়ে যাচ্ছে ততক্ষণে বুকে আমাদের রক্ত নেই তা জল হয়ে গেছে আমরা চিৎকার করে বললাম মরা ছেড়ে দাও কানু বললে পারছি না আমরা ছুটে গেলাম চেপে ধরলাম কানুকে তারপরে যা শুরু হলো সে কথা ভাবতে আজও আতঙ্কে মাথার চুল খাড়া হয়ে ওঠে ওই হাড্ডিসার মরাটার গায়ে সে কি অমানসিক শক্তি একদিকে আমরা চারজন অন্যদিকে মরা একা আমাদের সকলকে অনায়াসে তুচ্ছ করে সে জলের মধ্যে টেনে নিয়ে চলল ঠান্ডা জল আমাদের কোমর ছাপিয়ে পেট পর্যন্ত উঠল তারপর এসে পৌঁছলো বুক পর্যন্ত তারপর আমরা পরিষ্কার বুঝতে পারছি আর আমাদের আশা নেই এই মরা আমাদের টেনে নিয়ে চলেছে চলেছে গঙ্গার অতল জলে সেখানে আশ্চর্য একটা ভয়ঙ্কর অবস্থা সমস্ত জ্ঞানগম্বি যেন লোপ পেয়ে গেছে আমাদের একটা আচ্ছন্নতার ঘরে যেন মরিয়া হয়ে যেন মরার সঙ্গে ট্যাগ অফ ওয়ার চালিয়ে চলেছি আমরা অথচ বেশ বুঝতে পারছি আমাদের জয়ের কোনো আশাই নেই অপদেবতার অমানসিক শক্তির কাছে আমাদের সমস্ত চেষ্টাই নিরর্থক আর সবচাইতে ভয়ানক মরা ছেড়ে দিয়ে যে উঠে আসব সে ক্ষমতা আর আমাদের নেই কানু মরাকে ছাড়তে পারছে না আমরা ছাড়তে পারছি না কানুকে যেন কি একটা মন্ত্র বলে সে আমাদের তার শরীরের সঙ্গে আটকে নিয়েছে যেন হিপ্টোনাইস করে ফেলেছে সকলকে বুক জল ক্রমশ গলা জলে পৌঁছেছে আর দেরি নেই মৃত্যুর চারিদিকে গঙ্গার অন্ধকার কালো জলে যেন শুনতে পাচ্ছি শয়তানের হাসির খিলখিল শব্দ গঙ্গার অতল জল সেখান থেকে প্রেতপুরীর অন্ধকার জগৎ এই মরাটা তারিদিকে আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে শেষবারের মতো আমরা সমস্বরে আর্তনাদ করে উঠলাম ঠিক এমন সময় কাঠের বোঝা নিয়ে আসছিল বাগদিরা আমাদের চিৎকার শুনে তারা এসে ছাপ দিয়ে পড়লো ছিলাম চারজন হলাম ছয়জন পূর্ণতমে চলতে লাগলো সে অমানুষিক ট্যাগ অফ ওয়ার তারপর তারপর আস্তে আস্তে থেমে দাঁড়ালো মরা আস্তে আস্তে আমরা জয়লাভ করতে লাগলাম ক্রমশ মরা আমাদের আয়ত্তের মধ্যে এসে পৌঁছতে লাগলো তখনও তার প্রচন্ড টান আছে বটে কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারলাম ঘাটের দিকে গলা জল থেকে বুক জলে সেখান থেকে কোমর জলে সেখান থেকে হাঁটু জলে তারপর ওদিকের টানটা ছড়াং করে ছেড়ে গেল সঙ্গে সঙ্গে একেবারে ছিটকে এলো ওপরে আর আমরা ছয়জন হুড়মুড় করে ওর ঘাড়ে দিগবাজি খেয়ে পড়ে গেলাম আর ভূস ঠিক তৎক্ষণাৎ ঘাটের ওপর জলের মধ্যে দেখা দিলে বাঞ্ছা থামলো আমরা রুদ্ধশ্বাসে শুনে যাচ্ছি এক অতি ভয়ঙ্কর কাহিনী একসঙ্গে বলে উঠলাম কি ভেসে উঠল ধীরে সুস্থে বাঞ্ছা বললে আর কি প্রায় দেড় মন কি আকুল স্বরে কেষ্টা প্রশ্ন করলে আমাদের কালনার গঙ্গার বিখ্যাত অতিকায় কচ্ছপ সেই বেটাই আমি হো হো করে হেসে উঠলাম কেষ্টা তড়াক করে লাফিয়ে উঠল মিথ্যেবাদী জোচ্চোর বাঞ্ছা বললে হতে পারি কিন্তু আজ বেড়ে খাইছি কেষ্টা ভূতের জয় জয়কার হোক তোর নিরুত্তরে কেষ্টা হনন করে নেমে গেল রাস্তায় নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প ভুতুরে এখানেই শেষ হলো